ولولا فضل الله عليكم ورحمته ما زكى منكم من أحد أبدا ولكن الله يزكي من يشاء والله سميع عليم. তাজকিয়ায়ে নফস লাভের জন্য আল্লাহ তাআলার করুণা দয়া লাগে, সুবহানাল্লাহ বলি। মাশিয়তুল্লাহ ছাড়া ভাই করুণাও মিলে না। এর জন্য করুণা আইব আর আমার আত্মা শুদ্ধ অইব। তা আত্মশুদ্ধি লাভ করতে কয়টা লাগে? তিনটা। কয়টা? একটা অইল কি? সোহবত। ওয়াকুনু মা'আস সাদিকিন। 2 নম্বর তালিমুল কোরআন, কিতাবুল আহকাম, বুঝবো, বুঝাইবো, পড়বো, পড়াইবো, তাহলে আমার কিতাবরে আল্লাহ তাআলা কোন হাতে দিবেন? ইকরা কিতাবাকা। এতদিন তোমার কিতাব তুমি পড়ছো না, লেখা অইছে, খালি লেখা অইছে, তুমি লেখছো না, তোমার কিতাব লেখার জন্য আমি নির্ধারণ করে দিছি ফিরিস্তাদের, ফিরিস্তাদের নির্ধারণ করে দিছি তোমার কিতাব লেখা অইছে। এখন ইকরা কিতাবাকা, তোমার কিতাব এখন তুমি পড়ো, আর আমার কিতাব পড়ার কথা আমি দিলাম, ইকরা ওয়ারতাকি। বলেন সুবহানাল্লাহ। দুই পড়া আইব ভাই, আখেরাতো কয় পড়া আইব? এক পড়া আমার কিতাব পড়া আইব, আর আরেক পড়া আল্লাহ তাআলার কিতাব পড়া আইব। আর আমার কিতাব যে সময় আমি পড়মু খুশি মনে, উলাইকাল্লাযীনা ইয়াকরাউনাল কিতাব, হাউমুকরাউ কিতাবিয়া, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। হিসাব কিতাব আইলে, হিসাব কিতাব আল্লাহ তাআলা লইলে বিপদো পড়ি যাইমু, মুশকিলর ঘাটো পড়ি যাইমু, শাস্তির সম্মুখীন অই যাইমু। ওমান হুসিবা উযযিবা, এর জন্য চাইতে থাকবো গো মালিক, ও মুনিব, তোমার গুলামর গেছ থাকি তুমি হিসাব কিতাব লইও না, বউর গেছ থাকি হিসাব কিতাব লইও না, ভাইর গেছ থাকি হিসাব কিতাব লইও না, আহবাব অকলর গেছ থাকি হিসাব কিতাব লইও না, আমরার কেউর গেছ থাকি তুমি হিসাব কিতাব লইও না। আমরার কিতাব আমরার ডাইন আতো দিও, ডাইন আতো চাও, ভাই, কিতাব কে কে আমার হাত উঠাও। আল্লাহু আকবার বলো। এটা হিসাব অইবো আসান, হিসাব অইতো নায়। জন্নতর দরজা খুলি দিবেন আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ বলি।
ভাই, কিতাবুল্লাহরে ধরবো, নিজর কিতাবরে আল্লাহ তাআলা ডাইন হাতে দিবেন, আর আল্লাহ তাআলার কিতাব পড়ুয়া অকলতরে বলবেন, "ইকরা ওয়ারতাকি", ইনো আর থাকার দরকার নাই, তোমরা পড়বায় আর চড়বায়, পড়তে পড়তে জান্নাতের আলা মুকামো গিয়া পৌঁছি যাও। 6666 তালার মালিক বনার জন্য আল্লাহ তাআলা আল কোরআন দিছেন, আল কোরআন দিছেন, আল কোরআন দিছেন। এর জন্য ভাই কোরআন মজিদ তিলাওয়াত করব, কোরআন মজিদের খতমের আমল করব। আমি এই ভরা মজলিসে, এই মজমার মাঝে আপনাদের কাছে আবেদন রাখবো, তিলাওয়াত শুধু করব যে এইরকম নয়, বরং ভাই আমরা মউত পর্যন্ত প্রত্যেকটা মাসে কে কয় খতম দেওয়ার জন্য চাইবেন, ভাই খতমের আমল চাই। মান কারাআল কুরআনা ফি 40 লাইলাতান ফাকাদ আযাবা। এটা জাল দিয়া নায়, জা দিয়া, জা দিয়া, আযাবা। এই মানুষটা দেরি করি নিছে। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, কোন মানুষে দেরি করছে? যে মানুষে 40 রাইত বা দিনর আগে আগে কোরআন শরীফ খতম করলো না, মান কারাআল কুরআনা 40 লাইলাতান ফাকাদ আযাবা, এই মানুষটা দেরি করি লাইছে। এর জন্য আমরা নিয়ত করব, ও মা অকল নিয়ত করো, ও বোন নিয়ত করো, ও ভাই নিয়ত করো। ভাই, এখন সময় খাইতেছে মোবাইলে, এখন সময় খাইতেছে এই সমস্ত কুকীর্তির মাধ্যমে আমরার সময় যাইতেছে। সময়রে তিলাওয়াতর মাঝে লাগাইব, কোরআন মজিদের খতমের আমলে সময়রে লাগাইবার জন্য, মাসে মাসে কোরআন মজিদ খতম করার জন্য, মাসে মাসে কোরআন মজিদ খতমের আমল ধরার জন্য কে কে চাই? আল্লাহু আকবার বলি। এটা কি বুঝিয়া হাতে উঠাইছি আমরা, না না বুঝিয়া? বুঝিয়া। তাইলে এখন জনে দাঁড়াই বলতে পারলেন, আমি মাসে এক খতম, দুই খতম, তিন খতম, কয় খতম দেওয়ার জন্য হাত উঠাইছেন কে কে? এক খতম, মাশাআল্লাহ, মৌলানা মাসে এক খতম, আলহামদুলিল্লাহ। আরো বলেন, মাসে এক খতম। আপনারা মাসে এক খতম না মাসে দুই খতম? এক খতম, দুই খতম, তিন খতম, চার খতম। ভাই, মা অকলরে এই কথাটা বলি দিবেন, মারাও ভাই কোরআন মজিদের খতমের আমল ধরবে। এখন সময়রে কিনিয়া বাক্সর ভিতরে হারাইয়া কুকীর্তির মাঝে লাগাইলাম টাইমটারে, সময়টারে, ওয়াক্তটারে, বা এই পুঁজিটারে, এই সরমায়াটারে। এর জন্য তিলাওয়াতে লাগাইব। আপনি বাবা হইয়া কোরআন মজিদের তিলাওয়াত শুরু করবেন, আপনার বউর উপরে আসর আইব, আপনার মেয়ের উপরে আসর আইব, আপনার ছেলের উপরে আসর পয়দা হইব। আর কোরআন মজিদ খতম করি করি বউ বাচ্চাদের নিয়া বলবেন, "আও বসো, আমার কোরআন শরীফের খতম হইছে, এখন সবাইরে নিয়া দোয়া করব।" তো ভাই, কোরআন মজিদের খতমের আমলরে ধরবো।